গরিব দম্পতি, তারা পাকিস্তানে এক গ্রামে বসবাস করত। একটিমাত্র সন্তান, উচ্চশিক্ষায় শিক্ষিত করেছেন তাকে। নিকটস্থ শহর থেকে ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েশন করিয়েছেন। অতঃপর তাদের সন্তান এক ধনীর দুলালিকে নিকা করে ঘরে তুলে আনলো। প্রথম দিকে তারা তাদের আব্বা আম্মার সাথেই ছিল। অল্প কিছুদিনের মধ্যে তারা তার স্ত্রীর কাছে গ্রাম্য জীবন অসহ্য মনে হতে লাগলো। বারবার সে তার স্বামীর কাছে পীড়াপিড়ি করতে লাগলো যেন সে বৃদ্ধা আব্বা আম্মাকে গ্রামে রেখে যায় আর শহরে নিজেদের জন্য একটা বাসার ব্যবস্থা করে। এভাবে সময় পার হচ্ছিল। হঠাৎ একদিন তার স্বামী পত্রিকায় একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পেল, জেদ্দায় কিছু সংখ্যক ইঞ্জিনিয়ার নিয়োগ করা হবে। আলহামদুলিল্লাহ, সে চাকরি পেয়ে গেল আর স্ত্রীকে জেদ্দায় নিয়ে পাড়ি জমালো। স্বামী স্ত্রী সেখানেই সেটেল হয়ে গেল। তবে প্রতি মাসে পাকিস্তানে তার বৃদ্ধা আব্বা আম্মার কাছে টাকা পাঠাতো, ভালো কথা। সে কখনো তার বাবা মার কোনো খোঁজ খবর নিত না। তারা কি খাচ্ছে, কি করছে, অদৌ কি বেঁচে আছে। সে প্রতি বছর হজ করতে যেত, কিন্তু হজের ঠিক মুহূর্তেই ঘুমের ঘরে তাকে স্বপ্নে দেখানো হতো, সেখানে কেউ একজন বলছে তোমার হজ কবুল হয়নি। যতবারই সে হজ করত ঠিক ততবারই একই স্বপ্নে দেখানো হতো। একজন ভালো আলেমের শরণাপন্ন হলো সে। নিজের ব্যাপারে আর হজের স্বপ্নের ব্যাপারে তাকে সব কিছু খুলে বলল। আলেম ব্যক্তিটি সব কিছু শুনে তাকে তার আব্বা আম্মার কাছে ফিরে যেতে বললেন, তাদের সাথে দেখা করতে বললেন। লোকটি পাকিস্তানের পথে রওনা হলো। সে যখন গ্রামের সীমানা বরাবর পৌঁছালো তখন সব কিছু তার কাছে অপরিচিত লাগছিল। চারিদিকে পরিবর্তনের ছোঁয়া, যার কারণে সে তার নিজের পরিবারটি পর্যন্ত চিনতে পারছিল না। সে ছোট্ট এক বালককে জিজ্ঞাসা করলো, অমুক বাড়িটি কোন দিকে, যেখানে একজন বুড়া বুড়ি থাকতো? ছোট্ট বালকটি হাত নাড়িয়ে বাড়িটি দেখিয়ে দিল আর বলতে লাগলো, এই বাড়িতে এক অন্ধ মহিলা থাকে, যার স্বামী কয়েক মাস আগে মারা গেছে। শুনেছি তার এক ছেলে আছে, সে তার স্ত্রীকে নিয়ে সৌদি আরবে থাকে, বেশ কয়েক বছর হলো সে আর ফিরে আসে না, নিজের আব্বা আম্মার খবর নেয় না। কত বড় কুলাঙ্গার সন্তান। নিজের ঘরে ঢুকলো, দেখলো মা বিছানায় শুয়ে আছে। সে আস্তে আস্তে পা ফেলছিল, তার অন্ধ আম্মা বুঝতে না পারে যে সে ফিরে এসেছে। লোকটা শুনতে পেল তার মা অস্পষ্ট সুরে গঙ্গাচ্ছে আর কি যেন বলতে চাচ্ছে। সে আরও একটু কাছে যাওয়া মাত্রই তার কানে ভেসে এলো যা তার মা বলছে, ও আল্লাহ, আমার বয়স হয়েছে, আমি চোখে দেখতে পাই না, আমার স্বামীকে তুমি নিয়ে গেছো, এখন আমি মারা গেলে কে আমাকে কবরে শায়িত করবে? এখানে তো আমার কোনো মাহারামই নেই। ও আল্লাহ, আমার সন্তানকে তুমি পাঠিয়ে দাও আমার বুকে, সে যেন আমার শেষ ইচ্ছা পূরণ করে। ঘটনা এখানেই শেষ, যেখানে আল্লাহ গাফুরুর রহিম একজন মায়ের দোয়া কবুল করেছিলেন তার ছেলেকে তার কোলে ফিরিয়ে দিয়ে। আল্লাহ দোয়া কবুল করেন। অনেক সময় আমাদের কল্পনায় আসে না যে কিভাবে তিনি দোয়া কবুল করবেন। একজন মা দোয়া করেছিলেন তার সন্তানকে যেন তিনি ফিরে পান, আর মহান আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নিলেন। আর আমাদের আমল কোনো কাজে আসবে না যদি না আমরা আমাদের পিতামাতাকে সন্তুষ্ট না করতে পারি, পিতামাতাকে ভুলে থাকি, তাদের সাথে সাক্ষাৎ না করি। মহান আল্লাহ তাআলা আমাদের আব্বা আম্মার প্রতি শ্রদ্ধাশীল হবার, তাদের যথাযথ মূল্য দেবার আর তাদের প্রতি যত্নশীল হবার তৌফিক দান করুন, আমিন। হে আল্লাহ, আমার পিতামাতার প্রতি আপনি সেইভাবে সদয় হন, তারা শৈশবে আমাকে যেমন স্নেহ মমতা দিয়ে লালন পালন করেছেন।